এই ছিল আজকে আমার ডিনার। অ্যান্ড ডিনার টাইমিংটা ছিল 4:30। অবভিয়াসলি আমি ট্রাই করি সন্ধ্যা 6টার আগেই ডিনারটা সেরে ফেলার। সো এই খাবারটা কিন্তু আসলে হংকংয়ে অত্যন্ত কমন একটি খাবার। বোনলেস চিকেনের সাথে, মানে পোস্ট চিকেনের সাথে ভাত। এটা হোয়াইট রাইস বা পাফান হতে পারে, পা মানে হোয়াইট অ্যান্ড ফান মানে রাইস, পাফান। কিন্তু আমার এটা ফ্রাইড রাইস এবং ফ্রাইড রাইসটা খুবই সুস্বাদু, সাথে একটা স্যুপ রয়েছে আর একটা জুসও এক্সট্রা আমি নিয়ে নিয়েছি, লেমন টি। এই যে তিনটি সস দেখা যাচ্ছে, এই তিনটি, একটি ছোং, একটি হচ্ছে চিলি আর একটি হচ্ছে সয়া সস। এখন এই মাংস যেটা আছে না, চিকেন, এটা কিন্তু এগুলির সাথে ডিপ করে অথবা এগুলির সাথে না খেলে অন্য টেস্ট, আর সাথে খেলে আলাদা একটা টেস্ট। সো আমি সবচেয়ে বেশি পছন্দ করি এই যে ছোং যেটা আছে সবুজ রঙের, আদা এবং পেঁয়াজ পাতার একটা মিশ্রণে তৈরি, ভিনেগার দিয়ে, তেল দিয়ে, এবং মধ্যেরটা হচ্ছে আপনার গার্লিক এবং চিলি। সো অত্যন্ত সুস্বাদু, ভাতের সাথে ইস মানে পারফেক্ট। আর এই যে স্যুপটা, এটাও কিন্তু মানে খুবই সুন্দর, পার্টিকুলারলি এই দোকানটার স্যুপ অনেক সুন্দর। তো যাই হোক, আর একটা লেমন টি আমি নিয়েছিলাম because lemon আমার খুব ফেভারিট। সো ধন্যবাদ।